নতুন বছরে নতুন কিছু বিড়াল নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে ছোট বড় ছেলে মেয়ে সব ধরনের বিড়ালই দেখাবো আর এগুলোর দামও বলে দিব। সো আপনারা যারা বিড়াল নিতে চাচ্ছেন তারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। সবার প্রথমে যে বিড়ালটিকে দেখছেন ও হচ্ছে একটা মেল ক্যাট, বয়স দুই মাস। তো এই কিটেনটিকে আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। এটা হচ্ছে ফুল হোয়াইটের মধ্যে, হোয়াইট কিটেন আপনারা অনেকেই পছন্দ করেন, সো এটা কিন্তু নিতে পারেন। হোয়াইটের মধ্যে ফিমেল কিটেনও আছে। এই বিড়ালটা নিতে হলে মাত্র দশ হাজারে নিয়ে নিতে পারবেন। আর এটা ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর তেরো। আপনাদের নিতে হলে অবশ্যই এই ঠিকানায় এসে নিতে হবে। আর যদি আপনাদের বাসা দূরে হয় সেক্ষেত্রে আপনারা পেট কুরিয়ারের সাহায্যেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আছে একটি বাইকালার কিটেন, ও হচ্ছে একটা ছেলে বিড়াল আর ওর বয়স হচ্ছে দুই মাস। এই বিড়ালটির দাম মাত্র নয় হাজার টাকা। সো যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমার ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি হেলদি অ্যান্ড প্লেফুল, আর ওর গ্রোথও মাশাআল্লাহ অনেক ভালো। সো যারা নেবেন তারা স্ক্রিনশট তুলে রাখতে পারেন। এই বিড়ালটি হচ্ছে মাত্র নয় হাজারে পেয়ে যাবেন। এরপর এই কিটেনটা হচ্ছে একটা মেয়ে বিড়াল, ওর বয়সও দুই মাস। এই বিড়ালটা অনেক কমে পেয়ে যাবেন। নর্মালি ফিমেল বিড়ালের দাম কিন্তু বেশি হয়, তবে এটা অফারে সেল হচ্ছে তার কারণে দামটা কম। এই মেয়ে বিড়ালটা নিলে আপনারা মাত্র দশ হাজারে পেয়ে যাবেন। দেন এখানে আছে একটি মেল কিটেন, ওর বয়সও কিন্তু দুই মাস। আর দেখতেই পাচ্ছেন কালারটা অনেক বেশি আনকমন। এই কিটেনটাকে নিলে আপনারা মাত্র নয় হাজারে পেয়ে যাবেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফ্লাফি আর অনেক বেশি প্লেফুল। সো যারা কিটেনটিকে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে সরাসরি কথা বলতে পারেন। এরপর এখানে একটি বড় বিড়াল আছে, ওর বয়স আট মাস, ওকে কিন্তু ভ্যাকসিন করানো আছে। এই অ্যাডাল্ট মেল ক্যাটটা যদি নিতে চান তাহলে মাত্র দশ হাজারে পেয়ে যাবেন। এই বিড়ালটা কিন্তু একেবারেই কমে দেওয়া হচ্ছে। তো ও শুধু কালো না, ওর গায়ে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। আর পার্সিয়ান বিড়াল কালো বা সাদা ডাজন্ট ম্যাটার, ওদের বেবিগুলো কিন্তু সুন্দর হয়। যে কোনো বিড়াল নেওয়ার ক্ষেত্রে আপনারা আমাকে ফেসবুক পেজে সরাসরি নক করবেন, সেখানে আমি আপনাদের সাথে ক্লিয়ারলি কথা বলবো। কমেন্ট সেকশনে এত কথা বলা যায় না, তাই নিতে চাইলে অবশ্যই ফেসবুক পেজে আসবেন। এখন যে বিড়ালটিকে দেখছেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটি মেয়ে বিড়াল, ওর বয়স হচ্ছে ছয় মাস। যারা এই বিড়ালটিকে নেবেন একেবারে কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা মাত্র নয় হাজার হলেই ছেড়ে দিব। সো যারা নয়ের মধ্যে পার্সিয়ান ফিমেল বিড়াল নিতে চাচ্ছেন তারা কিন্তু ওকে নিতে পারেন। এরপর আছে একটি হাই কোয়ালিটি মিক্সড ক্যালিকো, এটা হচ্ছে একটা ফিমেল বিড়াল, অ্যাডাল্ট ক্যাট। সো ওকে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু একদম কমে পেয়ে যাবেন। এই বিড়ালগুলোর মূলত অনেক বেশি দাম হয়। ক্যালিকো বিড়াল পার্সিয়ান হোক বা মিক্সড ব্রিড হোক, সবগুলোই কিন্তু দামি হয়, তবে এটা অনেক কম দামে ছেড়ে দিব। আর এই বিড়ালটা কিন্তু এখন হিটে আছে।
এই বিড়ালটা হচ্ছে মাত্র এগারো হাজার হলেই ছেড়ে দিব। তারপরেও যদি কেউ আর্জেন্ট ভাবে নিতে চান সেক্ষেত্রে দামটা আরো কিছুটা কমানো যেতে পারে। আপনারা যদি ওকে নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। এই বিড়ালটা একটা আপু খুব আর্জেন্ট ভাবে সেল করতে চাচ্ছে, সো আপনারা যদি কেউ নিতে চান তাহলে দাম কমিয়ে হলেও সেল করে দিব। যারাই নিতে চান তারা অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। দেন এখানে আছে একটি হাই কোয়ালিটি মিক্সড ক্যাট, এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, ওর বয়স ছয় মাস। যারা এই বিড়ালটিকে নিতে চাচ্ছেন তারা মাত্র সাত হাজারে পেয়ে যাবেন। এই বিড়ালটার দাম একদম ফিক্সড করা, সো যারাই নিতে চান তারা সাত হাজারের মধ্যে নিতে পারবেন। যদি কেউ এই দামে নিতে চান তাহলে ইনবক্স করবেন, অযথা এটার দাম কিন্তু কমানো হবে না। এরপর এখানে একটি ফিমেল ক্যাট আছে, ওর বয়স সাড়ে চার মাস, আর এটা হচ্ছে ব্লু আইজ এর মধ্যে। ক্যাটটা খুবই আনকমন, অনেকটাই হিমালয়ান ক্যাটের মতো। এটার কানগুলো, নাক আর লেজটা হচ্ছে হালকা ব্রাউন কালার, আর চোখটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন অনেক ইউনিক দেখতে। আর শরীর হচ্ছে পুরা সাদা। এখানে ভিডিওতে হালকা ব্রাউন কালার দেখা গেলেও ও কিন্তু ফুল হোয়াইট। এই বিড়ালটাকে যারা নিতে চাচ্ছেন তারা হচ্ছে চোদ্দ হাজারে নিতে পারবেন, এটা ফিক্সড করা। সো যারা এই বিড়ালটিকে নিতে চাচ্ছেন তারা আমাকে ইনবক্স করতে পারেন। ব্লু আইস বিড়ালের কিন্তু আরো বেশি দাম হয়, আর সেটা যদি হয় ফিমেল বিড়াল। যারা বিড়াল সম্পর্কে বুঝেন বা দাম সম্পর্কে আইডিয়া আছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছেন কতটা কম বলেছি। আর যারা বুঝেন না তাদের সাথে আমি তর্কে যেতে চাই না, সো তাদেরকে আমার কিছুই বলার নেই। যারা এই বিড়ালটিকে নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে আরেকটি ফিমেল কিটেন, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, আর দেখতেই পাচ্ছেন ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদম ট্র্যাডিশনাল পার্সিয়ান, একদম লং কোটের বিড়াল এগুলো। যারা এই ধরনের বিড়াল পছন্দ করেন তারা কিন্তু ওকে নিতে পারেন। এমন সেমই দেখতে দুইটা বিড়াল আছে, আর দুইটাই হচ্ছে মেয়ে বিড়াল। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। ওদের ছবি কিন্তু আমার পেজে আপলোড করা আছে। আর এই কিটেনগুলো হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা করে। সো যারা নিতে চান অবশ্যই ইনবক্স করবেন। এগুলো কিন্তু নর্মালি অনেক বেশি দামে সেল করা হয়, তবে আর্জেন্ট সেলের কারণে দাম কমানো হয়েছে। চোদ্দ হাজার করে যারা এই বিড়ালগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্স করবেন। আর আজকালকের মধ্যে যদি কেউ নেন তাহলে আরো কিছুটা কম রাখা যাবে। এরপর ইউনিক কালারের মধ্যে এখানে আরেকটা ফিমেল কিটেন আছে। নর্মালি অ্যাশ কালার গুলো কিন্তু খুবই আনকমন, খুব কম বাসায় দেখা যায়। সো এই বিড়ালটা হচ্ছে আপনারা মাত্র দশ হাজারে পেয়ে যাবেন, একেবারে কমের মধ্যে দেওয়া হচ্ছে। নর্মালি কিন্তু অ্যাশ কালার বিড়াল বা ফিমেল বিড়াল এত কমে পাওয়া যায় না, তবে এই বিড়ালটা হচ্ছে মাত্র দশ হাজারে পেয়ে যাবেন। ও কিন্তু মাশাআল্লাহ হেলদি অ্যান্ড প্লেফুল একটি ক্যাট, আর ওর বয়স দুই মাস। তাই যারা নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। এখানে কমেন্ট করলে দামগুলো বলা যায় না, কারণ দামগুলো আমি কখনোই ফিক্সড রাখি না। অনেক সময় দাম আমি কমিয়ে ফেলি, তাই এই দামগুলো আমি এখানে লিখতে চাই না। আপনারা যারা আসলে নিতে চান তারা আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। দেন এই হোয়াইট কালার কিটেনটাও একটা মেয়ে বিড়াল, ওর বয়স দুই মাস। দেখতেই পাচ্ছেন ওর ফার কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই বিড়ালটা যদি আপনারা নেন তাহলে মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন। বিড়ালটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি কিউট, একদম পুতুলের মতো। যারা নেবেন স্ক্রিনশট তুলে রাখতে পারেন। আর ফেসবুক পেজের লিঙ্কটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। আমার প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা যদি এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এরপর আছে আরেকটি অ্যাশ কালার কিটেন। এটা মূলত দুইটা আছে, একটা হচ্ছে ডল ফেসের আরেকটা হচ্ছে পাঞ্চ ফেসের। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেমি পাঞ্চের মধ্যে, আরেকটা আছে ডল ফেসের মধ্যে। এই দুইটাই কিন্তু তেরো হাজার করে আপনারা পেয়ে যাবেন। আর ওদের দুইজনের বয়সই দুই মাস, ওরা কিন্তু ক্যামেরা থেকে সামনাসামনি দেখতে বেশি সুন্দর। আর সবার লাস্টে আছে একটি জিঞ্জার কিটেন, এটা হচ্ছে একটা ছেলে বিড়াল, বয়স দুই মাস, আর এটার দামও কিন্তু তেরো হাজার টাকা। এই লাস্টের তিনটা কিন্তু একদম ফিক্সড প্রাইস, যারা নেবেন তেরো হাজার করে নিতে হবে, এগুলা কমানো যাবে না। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।